আসসালামু আলাইকুম। তো bee network mining এ লিস্টিং নিয়ে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। তারা অফিসিয়ালি জানিয়ে দিছে যে তাদের লিস্টিংটা আরও নিকটে, অর্থাৎ খুব শীঘ্রই লিস্ট হচ্ছে। মানে যেটুকু ডেট ছিল, যেটুকু দেরি ছিল, তার চেয়ে আরও নিকটে চলে এসেছে তার লিস্টিং ডেট। এই সম্পর্কে তারা একটা আপডেট দিয়ে দিচ্ছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি যেই ওয়ালেটের মাধ্যমে তারা মূলত আমাদের পেমেন্ট দিবে, সেই ওয়ালেটটা কিন্তু আপনাকে সঠিকভাবে এখানে ক্রিয়েট করতে হবে এবং ওয়ালেটের যে 12 ডিজিটের রিকভারি কি সেটা কিন্তু আপনাকে সেভ রাখতে হবে। যদি আপনি এটা সঠিকভাবে ক্রিয়েট না করতে পারেন, আপনি ওয়ালেটের যেই পাস কি আছে সেটা সঠিকভাবে সেভ না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার টোকেনগুলো আপনি পরবর্তীতে হারিয়ে ফেলতে পারেন। এ সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত আপডেট জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে বন্ডেক্সের একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। একটা টেস্ট নেটে অ্যাডাফের অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিনিধি ডেলি কুইজের আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এজেন্ট 301 ডেইলি কম্বো, ড্রপি ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার, এক্সিনা ওয়ালেট binance সাপোর্টের তাদের প্রতিনিধি ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining আমরা অনেকদিন ধরে কাজ করছি এবং অনেক ইউজারের এখানে কেওয়াইসিটা কিন্তু এখন অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন আমাদের অনেকটাই প্রশ্ন যে এটা কবে আসলে লিস্ট হতে পারে। আমি সরাসরি চলে যাবো তাদের টুইটার অ্যাকাউন্টে, একদম সরাসরি দেখাই দিব। দেখেন তারা এখানে কি বলে দিছে, একটু বি লিখে সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে কিন্তু এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পারবেন। এই যে এখানে চলে আসেন, একদিন আগে তারা এখানে একটা আপডেট দিছে। এই আপডেটে তারা এখানে কি বলেছে একটু দেখেন, we are close, more close than ever before, মানে we are close, আমরা খুবই নিকটে, more close than ever before, মানে লিস্ট হওয়ার আগের যে সময়টুকু আছে তার চেয়ে আমরা ক্লোজ। মানে তারা এখানে বলে দিছে যে আমরা খুব ক্লোজ, খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে আসছে। এখন অনেকেই বলবেন যে ভাই এখানে তো লিস্টিং এর কোনো কথা বলেনি। দেখেন এখানে তারা বলেছে যে আমরা খুব শীঘ্রই আসছে, তার মানে এখানে লিস্টিং নিয়ে কিন্তু কোনো রকম আপডেট তারা এখানে দিছে। একটা বিষয় মনে রাখবেন, বড় বড় যে প্রজেক্টগুলো থাকে সেই প্রজেক্টগুলো আপনাকে সরাসরি কিন্তু কোনো রকম কোনো তথ্য দিবে না, বাট তারা আকারে ইঙ্গিতে বিভিন্ন রকম তথ্য কিন্তু দিবে, এটা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে। সেম ভাবে তারাও কিন্তু এখানে এরকম একটা আপডেট কিন্তু এখানে দিয়ে দিছে। এরপরে তারা এখানে বলে দিছে the portal of the Web3 world, এরপর the number of registered user exceeds 1 million in 11 country and region, মানে অলরেডি তাদের কমিউনিটি 1 মিলিয়ন কিন্তু হয়ে গেছে এবং 11টা দেশে, বিশ্বের 11টা দেশে তাদের এই প্রজেক্টটা কিন্তু এখন চলমান। সো একটা বিগ কমিউনিটি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, তারা কিন্তু এখানে বলে দিছে এবং এখানে তারা বলে দিছে আমরা খুব শীঘ্রই আসছি। এইটা কিন্তু লিস্টিং এর একটা আপডেট। সো আমরা ধরে নিতে পারি যে এখান থেকে হয়তো বা খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা লিস্টিং এর আপডেট কিন্তু পেতে পারি।
তো এটা গেল তাদের লিস্টিং এর আপডেট সম্পর্কে। এছাড়া আপনি দেখেন একদিন আগে এখানে তার আরো একটা আপডেট দিয়েছে, হাউস your mining today, আপনি আজকে কত মাইনিং করলেন সেটা বলে দিচ্ছে। এর পাশাপাশি দেখেন এখানে একদিন আগে তারা আরো একটা আপডেট দিয়ে দিছে, সেটা একটু দেখেন। Okay nice, that means if all those who are not mining they properly don't do migration, so more be burn good for us. তারা এখানে বলে দিয়েছে যে আপনি যদি সঠিকভাবে এখানে কাজ না করেন, অ্যাক্টিভলি কাজ না করেন, তাহলে আপনার যেই বি টোকেনগুলো আছে সেটা কিন্তু তারা কেটে নেবে। সো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনার সঠিকভাবে কাজ করেন তাহলে আপনার এখানে কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। তো আর একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে আছে এই ওয়ালেট। এই ওয়ালেটটা কিন্তু আপনাকে সঠিকভাবে ক্রিয়েট করতে হবে। তো এই ওয়ালেটে যখন আপনি ক্লিক করবেন দেখবেন যে আপনার এখানে পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে আপনি ওকে করবেন। ওকে করলে এখানে 12 ডিজিটের একটা কোড দিবে আপনাকে। কোড বলতে 12 ডিজিটের রিকভারি পেজ। ওই রিকভারি পেজটা কিন্তু আপনাকে ভাই সেভ রাখতে হবে, কারণ ওই রিকভারি পেজটা যদি আপনি ডিলিট করে ফেলেন কিংবা আপনি ভুলে যান, তখন দেখা যাচ্ছে যে তারা আবারও এটা আপডেট যদি দেয় তখন ওই রিকভারি পেজটা কিন্তু আপনার লাগবে। যদি আপনি ওই রিকভারি পেজটা সঠিকভাবে আবার রিকভারি করতে না পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার এই যে যতটাই টোকেন আপনি এখানে আর্ন করেন না কেন সব টোকেনগুলো কিন্তু হারিয়ে যাবে, কারণ এই ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে এখান থেকে পেমেন্টটা দিবে এবং এইখানে যতগুলা আপনার টোকেন শো করবে সেই টোকেনগুলো কিন্তু আমাদের পেমেন্টের সময় এখানে কিন্তু চলে আসবে, কারণ এই ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। সো এই ওয়ালেটটা ক্রিয়েট করার সময় একটু ভেবেচিন্তে ক্রিয়েট করবেন। আমি আবারও বলি, 12 ডিজিটে যে রিকভারি পেজটা দিবে মাস্ট বি সেটা আপনি কিন্তু সেভ রাখবেন। এখানে কিন্তু স্ক্রিনশট হবে না, এটা হয়তো আপনাকে খাতায় লিখে নিতে হবে, তাহলেই কিন্তু আপনি এটা পারবেন। আদারওয়াইজ এই ওয়ালেটটা যদি আপনার কোনো ক্রমে ভুলভাবে ভাই আপনি ভুলে যান, তাদের রিকভারি পেজ কিংবা পাসওয়ার্ড বলেন না কেন সেগুলো যদি ভুলে যান, তাহলে আপনার সবগুলা টোকেন কিন্তু এখান থেকে হারায় যাবে। আপনি দেখেন এতদিন ধরে কাজ করলেন 2 থেকে 3 বছর ধরে ধরে, এখন এসে লাস্টের সময় এসে যদি আপনার টোকেনগুলো হারায় যায় তাহলে কিন্তু এটা একটু অনেক মন খারাপের বিষয় হয়ে যাবে। সেজন্য ওয়ালেট ক্রিয়েট করার সময় মাস্ট বি আপনি খেয়াল রাখবেন যে আপনার 12 ডিজিটের রিকভারি পেজটা যেন আপনি কোনো জায়গায় সেভ করে রাখেন, এইটা আপনি অবশ্যই করবেন। এটা না করলে আপনি যতই টোকেন এখানে আর্ন করেন কোনো রকম টোকেন কিন্তু এখানে থাকবে না। তো এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটা আমি আপনাদের বলি। অনেকের কিন্তু এখানে কেওয়াইসিটা হয়নি, তো আমি আপনাদের বলবো যে ভাই কেওয়াইসি করার জন্য এখানে নির্দিষ্ট কিছু বিষয় আছে। আপনি প্রোফাইলে এটা ক্লিক করবেন, করে এখানে এটা ক্লিক করে এই যে ইভেন্ট সেন্টারে ক্লিক করে একটু চেক করে দেখবেন যে এইখানে আপনার কেওয়াইসি বলে কোনো রকম অপশন এসছে কিনা। যদি আসে তাহলে কিন্তু আপনি এখান থেকে কেওয়াইসিটা করে নেবেন। তো এখানে কেওয়াইসি অপশনটা আসার জন্য আপনাকে কি করতে হবে, দেখেন এখানে কিন্তু আপনাদের মেইল বলেন, ফোন নাম্বার বলেন, টেলিগ্রাম বলেন, এগুলো কিন্তু বাইন্ড করতে হয়। যদি আপনি সবগুলা বাইন্ড করে নেন, বাইন্ড করে দিয়ে এটা মিনিমাইজ করে কেটে দিয়ে আবার নতুন করে এসে প্রবেশ করেন, তাহলে দেখবেন যে এখানে আপনি এই নোটিফিকেশনটা পেয়ে যেতে পারেন। মাঝে মাঝে একটু চেক করে দেখবেন, আপনি যদি আজকে না পান দুদিন পরে পাবেন, তবে অবশ্যই কিন্তু আপনি এখানে পাবেন।
তবে খেয়াল রাখতে হবে আপনি এদের সাথে কতগুলো অ্যাকাউন্ট আপনি বাইন্ড করেছেন। বাইন্ড করেছেন বলতে আপনি এদের সাথে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করেছেন কিনা, আপনি আপনার টুইটারটা অ্যাড করেছেন কিনা, এগুলো যদি আপনি করে নিতে পারেন তাহলে দেখবেন যে আপনার এখান থেকে কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। এই বিষয়গুলো আপনি করে নেবেন, তাহলে কিন্তু আপনার এখানে খুব সুন্দরভাবে আপনি কিন্তু কেওয়াইসিটা এখানে কমপ্লিট করতে পারবেন। এই যে এই কেওয়াইসিটা মাস্ট বি আপনার সাকসেস থাকা লাগবে, না হলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আমি আবারও বলি, কেওয়াইসি হয়তো বা সবাই এখন নাও পেতে পারেন, তবে নিয়মিত অ্যাক্টিভ থাকেন, একটু চেক করে দেখেন, মাঝে মাঝে একটু চেক করে দেখবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার কেওয়াইসিটা তারা কিন্তু দিয়ে দিবে এবং তখন আপনি আপনার বিস্তারিত তথ্য এবং ফেসটা দিয়ে আপনি আপনার কেওয়াইসিটা এখানে কমপ্লিট করে নেবেন। যদি আপনি কেওয়াইসিটা এখানে কমপ্লিট না করতে পারেন তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। আর আপনার ইনকাম বাড়ানোর জন্য এখানে প্রতিদিন 20টা করে তারা কিন্তু অ্যাড দেয়। এই 20টা ভিডিও আপনি দেখে নিতে পারেন, দেখলে আপনার অটোমেটিক্যালি প্রফিট পার আওয়ারটা কিন্তু এখানে বেড়ে যাবে। যেমন এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টায় 2.85 বি টোকেন কিন্তু আর্ন হচ্ছে। এভাবে আপনি আপনার বি টোকেনটা এখান থেকে আনলিমিটেড ভাবে কিন্তু আর্ন করতে পারেন। আর এখানে কেমন প্রফিট হতে পারে দেখেন ভাই, আমরা এর আগে পাই নেটওয়ার্কে কাজ করেছি দীর্ঘ 7 থেকে 8 বছর, যারা প্রথম থেকে কাজ করেছিল, তারপরে এসে সবাই কিন্তু একটা ভালো ধরনের প্রফিট সেখান থেকে নিয়ে নিছে। এমনও ইউজার আছে যে সেখান থেকে হিউজ পরিমাণ প্রফিট নিয়ে নিছে। সেটা লিস্টিং প্রাইস যদিও $1.5 মতো ছিল, বাট পরবর্তীতে সেটার প্রতিটা টোকেনের রেট $3 পর্যন্ত কিন্তু হিট করেছিল। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে পাই টোকেনটাও একটা ভালো ধরনের প্রফিট দিতে পারে, সর্বনিম্ন $1 আপনি এখান থেকে আশা করতে পারেন। এখন তারা কত পার্সেন্ট আমাদের পেমেন্ট দিবে সেটা কিন্তু পরের বিষয়। অনেক সময় দেখা যায় যে সম্পূর্ণ পেমেন্ট দিয়ে দেয়, আবার অনেক সময় দিয়ে দেয়, দেখা যায় যে মাসে মাসে তারা আনলক করতে থাকে, এটা আলাদা বিষয়। কিন্তু এটার রেট মোটামুটি অ্যাভারেজে আপনি $1 করে কিন্তু ধরতে পারেন প্রতিটা টোকেনের রেট। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।